আফগানিস্তানের পর এবার মধ্যপ্রাচ্য থেকেও বিতাড়িত হচ্ছে মার্কিন বাহিনী। একটা সময় ছিল যখন বাগদাদের আকাশে রাত দিন ঘুরে বেড়াত যুদ্ধবিমান, কানে বাজত বিস্ফোরণের শব্দ। মার্কিন নেতৃত্বাধীন জোটের উপস্থিতি যেন মিশেছিল ইরাকের প্রতিটি নিঃশ্বাসের সঙ্গেই। এবার উল্টে যাচ্ছে সেই অধ্যায়ের শেষ পৃষ্ঠাও। সেপ্টেম্বর মাসের মধ্যেই শেষ হচ্ছে মার্কিনীদের এই দীর্ঘ উপস্থিতি। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির এক সহযোগী জানিয়েছেন, রাজধানী বাগদাদ ও পশ্চিম আনবার প্রদেশের আইন আল আসাদ বিমান ঘাঁটি থেকে সরানো হবে জোটের বাহিনী। একসময় ইসলামিক স্টেটের বিরুদ্ধে লড়াই করার জন্য গঠিত হয়েছিল এই জোট। বহু বছর ধরে টিকে থাকা সেই কাঠামো এখন গুটিয়ে নেওয়া হচ্ছে পারস্পরিক চুক্তির ভিত্তিতেই। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম প্রেস টিভির এক প্রতিবেদনে উঠে এসেছে সেই চিত্র। প্রধানমন্ত্রীর উপদেষ্টা হুসেন আল্লাভি বলেছেন, এই পদক্ষেপ শুধু বিদেশি সৈন্য সরানোর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এর ভেতরে আছে এক নতুন বার্তা। তা হলো, ইরাক এখন নিজেই নিজের নিরাপত্তা সামলাতে প্রস্তুত। সরকারের প্রতিশ্রুতি হলো, তারা তাদের সশস্ত্র বাহিনীকে আরও শক্তিশালী করবে, যাতে আর প্রয়োজন না হয় বিদেশি ভরসার। আল্লাভি বিস্তারিত জানাতে গিয়ে বলেন, এই প্রত্যাহার হবে দুই ধাপে। প্রথম ধাপ শেষ হবে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে, আর সম্পূর্ণ মিশন শেষ হবে তার পরের বছরের সেপ্টেম্বরে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তবে তিনি এটাও পরিষ্কার করেছেন, ইরাক এ সময়ের পরেও আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে চালিয়ে যাবে পরামর্শ ও সক্ষমতা বৃদ্ধির সহযোগিতা। আর এই পুরো কৌশলকে তিনি বলছেন দীর্ঘস্থায়ী অংশীদারিত্বের ভিত্তি গড়ে তোলার উপায়। তার মতে, ধাপে ধাপে সৈন্য সরানো শুধু ইরাকের জন্যই নয়, বরং যুক্তরাষ্ট্র ও অন্যান্য জোটভুক্ত দেশের সঙ্গেও সম্পর্ককে স্বাভাবিক করার একটি কৌশলগত পদক্ষেপ। বাগদাদের মানুষরা আজ হয়তো স্মৃতির অ্যালবাম উল্টে দেখছেন বোমার শব্দ থেকে শুরু করে ধুলো ভরা রাস্তায় বিদেশি সৈন্যদের টহল। এখন প্রশ্ন একটাই, যুদ্ধের ছায়া সরিয়ে কি শান্তির নতুন ভোর দেখবে ইরাক, নাকি আবারও একই চক্রে ফিরে আসবে ইতিহাস? সময় দেবে যার উত্তর। Howlader Shamim, R T V.